আয়োজন চলছে জোর কদমে। এই মুহূর্তে আমি রয়েছি শিলচর আইজল জাতীয় সড়কের বাগাবাজার ক্রস করেই রাস্তার পূর্ব পাশে অবস্থিত রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা প্রাঙ্গণে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে। আগামী বুধবার 12ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি সকাল 9 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল এবং হিফজ শাখার দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হবে। প্রতি বছর এখানে ওয়াজ মহফিল বাৎসরিক অনুষ্ঠিত হয়ে থাকে। বরাক উপত্যকা সহ দেশের স্বনামধন্য ওয়াইজগণ, ওলামায়ে কেরামগণ উপস্থিত হয়ে বয়ান রাখেন, অসংখ্য ভিড় হন। এই বৎসরের আরও একটা দিক হলো যে এই মাদ্রাসা এক এক করে 50 বৎসর পূর্ণ করেছে। এখন মাদ্রাসাটি ছাত্রয় তালেবাগণে পরিপূর্ণ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতির কাজ প্রায় শেষ হওয়ার পথে। এখানে উপস্থিত রয়েছেন মাদ্রাসার প্রধান শিক্ষক সহ পরিচালনা কমিটির কর্মকর্তারা। আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইব যে বুধবার যে বিশাল আয়োজনের ওয়াজ মহফিল অনুষ্ঠিত হবে, এখানে কোন কোন জায়গার ওয়াইজগণ উপস্থিত হবেন, বয়ান রাখবেন। নিশ্চয় বরাক উপত্যকা সহ দেশের স্বনামধন্য ওয়াইজগণ উপস্থিত থাকবেন, তথাপিও প্রধান শিক্ষক সহ অন্যান্য কর্মকর্তাগণের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার 50তম বাৎসরিক ওয়াজ, হিফজ শাখার দস্তারবন্দি ও দোয়া মহফিল 12ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি বুধবার মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। সময় সকাল 9 ঘটিকা হইতে রাত 12 ঘটিকা পর্যন্ত। উক্ত সভায় সভাপতিত্ব করবেন হজরত মৌলানা ফখরুদ্দিন সাহেব, প্রধান শিক্ষক, রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা ও সম্পাদক, কাছাড় জেলা জমিয়ত উলামা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা মুফতি মাহবুবুল আলম কাসিমি সাহেব, মুহাদ্দিস, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, বদরপুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা কারি নাজির হুসাইন সাহেব, রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা, নকুটি, হুজাই। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা হজরত মৌলানা হাফিজ দিলওয়ার হুসাইন সাহেব, মুহতামিম, দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, আদমপুর, ত্রিপুরা। হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা, শ্রীভূমি। হজরত মৌলানা ইকবাল হুসাইন সাহেব, এমডি, দক্ষিণ কাছাড় সিনিয়র কলেজ, ইসলামাবাদ। হজরত মৌলানা নাজিম উদ্দিন সাহেব, শিক্ষক, রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা। হজরত মৌলানা ইউসুফ সৈফুদ্দিন সাহেব, ময়নুল ইসলাম মাদ্রাসা মোহনপুর হাইলাকান্দি, হজরত কারি মনিরুদ্দিন সাহেব ইমাম, উত্তর শুকতলা জামে মসজিদ। উক্ত পবিত্র দিনী মহফিলকে সুন্দর ও সার্থক করিয়া তুলিতে আপনাদের সক্রিয় সাহায্য, সহযোগিতা, উপস্থিতি কামনা করিতেছি।